জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, এই 4 রাশির জাতক জাতিকাদের কখনোই ভুল করেও কচ্ছপের আংটি পরা উচিত নয়, এতে নেতিবাচক প্রভাব পড়তে পারে। পাছে অর্থ আকর্ষণের আশায় সর্বস্ব হারাবেন। বন্ধুরা, মানুষ ধন সম্পদ ও সমৃদ্ধির জন্য সম্ভাব্য সব ব্যবস্থা গ্রহণ করে। আর আমি যত দূর মনে করি আপনারাও আমাদের চ্যানেলে আসেন, যাতে ধন সম্পদের সাথে আপনিও আপনার বাড়িতে শান্তি বজায় রাখতে পারেন এবং ঝামেলা থেকে দূরে থাকেন এবং আপনার পরিবারের সকল সদস্যদের উন্নতি অব্যাহত থাকে। তাই আজ আমি একইভাবে আরও একটি কথা আপনাদের বলতে যাচ্ছি। একজন মানুষকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয় তার নিজের কিছু ছোট ভুলের কারণে। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি যে জ্যোতিষশাস্ত্রের প্রতিকারগুলি ভালো ফল দেয়, কিন্তু অনেক সময় ভালো ফল দেওয়ার পরিবর্তে দুর্ভাগ্যের কারণও হতে পারে। অতএব জ্যোতিষশাস্ত্রীয় প্রতিকার যাই করুন না কেন, ভেবেচিন্তে করুন। প্রথমে এই প্রতিকারের সূক্ষ্মতাগুলি ভালোভাবে বুঝুন, কারণ যে কোনো পণ্ডিত বা জ্যোতিষীর কাছে গেলে তিনি আপনাকে আংটি দেবেন। তবে আপনার যদি এটি সম্পর্কে বিশদ জ্ঞান না থাকে তবে সেটি তো আপনি পড়বেন, কিন্তু সেটি আপনার পরিবার বা নিজের মধ্যে উন্নতি আনবে না, বরং আপনার জীবনে আরও খারাপ পরিস্থিতির মুখোমুখি হতে হতে পারে। আজকাল আপনি নিশ্চয়ই অনেক লোককে দেখেছেন যাদের হাতে কচ্ছপের আংটি রয়েছে, কিন্তু তারা এর উপকারিতা সম্পর্কে কিছুই জানে না। তাদের একটাই লক্ষ্য, তাদের হাতে কচ্ছপের আংটি পরে নিজের দিকে অর্থ আকৃষ্ট করা। কিন্তু বন্ধুরা, আমরা আপনাকে জানিয়ে রাখি যে কিছু রাশি আছে যাদের ভুল করেও কচ্ছপের আংটি পরা উচিত নয়। তাহলে চলুন জেনে নেওয়া যাক কোন রাশির জাতক জাতিকাদের কচ্ছপের আংটি পরা উচিত নয়। তবে তার আগে যদি প্রথমবার আমাদের চ্যানেলে আসেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রথম রাশি হল বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির দেবতা হল মঙ্গল। আর এমন পরিস্থিতিতে কখনই কচ্ছপের আংটি পরা উচিত নয়। যদি আপনি এটি করেন তাহলে আপনার উপর মঙ্গল দোষ পড়তে পারে। এমন অবস্থায় আপনার সমস্ত কাজ এবং ব্যবসা নষ্ট হয়ে যায়। তাই আপনাকে এই কাজ থেকে বিরত থাকতে হবে। দ্বিতীয় রাশি হল মীন রাশি। মীন রাশির অধিপতি বৃহস্পতি। আর বৃহস্পতি গ্রহের শান্তির জন্য মানুষের উচিত সোনা, কাঁসা, পোখরাজ, ছোলার ডাল, চিনি, হলুদ ফুল, সুপারি, দক্ষিণা ইত্যাদি দান করা। আর বিশেষ করে কচ্ছপের আংটি একেবারেই পরা উচিত নয়, নইলে অনর্থ ঘটাবে।
তৃতীয় রাশি হল মেষ। মঙ্গলকে মেষ রাশির অধিপতি মনে করা হয়। এমন পরিস্থিতিতে লোকেরা যদি কচ্ছপের আংটি পরে তবে তারা শুভ ঘটনার পরিবর্তে অশুভ ঘটনার সম্মুখীন হতে পারে। তাই আপনাকে এই কাজ থেকে বিরত থাকতে হবে। চতুর্থ রাশি হল কন্যা রাশি। বুধ গ্রহকে এই রাশির সঙ্গী মনে করা হয়। তাই কচ্ছপের আংটি পরলে বুধ গ্রহ রুষ্ট হয়। বন্ধুরা, এই চার রাশির মানুষরা যদি কচ্ছপের আংটি পরেন তাহলে এর বিপরীত প্রভাব পড়ে এবং তারা তাদের ব্যবসা পরিচালনায় ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়। আপনি যদি চাকুরিজীবী হন তাহলে চাকরিতেও আপনাকে কোনো বড় সমস্যা বা অপমানের সম্মুখীন হতে হতে পারে। আপনার প্রমোশন বন্ধ হতে পারে, পরিবারে বিবাদের পরিবেশ তৈরি হতে পারে, আর এর কারণে আপনার সম্পদও কমে যাবে। তাই আমি যে চারটি রাশির কথা বলেছি তাদের কচ্ছপের আংটি পরা উচিত নয়। অবশিষ্ট রাশির জাতক জাতিকারা নিশ্চিন্তে কচ্ছপের আংটি পরতে পারেন, আপনার রাশিতে কোনো ধরনের দোষ লাগবে না। কচ্ছপের আংটি দিয়ে আপনি কেবল উন্নতি করবেন এবং অনেক উপার্জন করতে পারবেন। আমি আশা করি আপনারা সবাই আমার দেওয়া তথ্যে সন্তুষ্ট হবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপুন। দেখা হবে পরের ভিডিওতে। জয় শ্রীরাম, জয় বাগেশ্বর ধাম।